বাংলাদেশের আলোচিত পর্নো তারকা যুগল আজিম ও বৃষ্টিকে বান্দরবন থেকে গ্রেফতার করেছে সিআইডি। রবিবার দিবাগত গভীর রাতে শহরের রোয়াংছড়ি বাস স্টেশন সংলগ্ন হাজীপাড়া এলাকার ছয়তলা ভবনের পাঁচতলার একটি ফ্ল্যাট বাসা থেকে তাদের গ্রেফতার করা হয়। ব্যবসার কথা বলে বান্দরবনে বাসা ভাড়া নিয়েছিলেন সেই পর্নো তারকা যুগল। জানা গেছে, গত 15 দিন আগে তারা বান্দরবন এসে ফল ব্যবসা করার কথা বলে ওই এলাকায় বাসা ভাড়া নেন। এরপর থেকে তারা ওই বাসায় বসবাস করে আসছিলেন। এলাকায় তাদের সঙ্গে কারো পরিচয় ছিল না। জরুরি কাজ ছাড়া তারা বাসা থেকে তেমন একটা বেরও হতেন না। সম্প্রতি তারা আলোচনায় আসার পর রবিবার ঢাকার সিআইডির একটি দল বান্দরবন জেলা পুলিশের সহায়তায় রোয়াংছড়ি বাস স্টেশন এলাকার সেই বাসায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। বৃষ্টি ও আজিম মাত্র 28 বছর বয়সেই পৌঁছে গেছেন বিশ্বের শীর্ষ পর্নো তারকাদের কাতারেও। আর সেই কাজ করেছেন বাংলাদেশেই বসে। দেশের ভেতর থেকেই তারা গড়ে তুলেছিলেন একটি আন্তর্জাতিক পর্নো নেটওয়ার্ক, যা সম্প্রতি ফাঁস করেছে অনুসন্ধানী প্ল্যাটফর্ম the dissent. প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, 2024 সালের 17ই মে প্রথম অ্যাডাল্ট ভিডিও আপলোড করেন বৃষ্টি ও আজিম। এরপর 17 মাস তারা তৈরি করেন মোট 112টি কন্টেন্ট, যা ছড়িয়ে দেওয়া হয় বিশ্বের জনপ্রিয় পর্নো ওয়েবসাইটগুলোতে। এক বছরেই তাদের ভিডিওর ভিউ সংখ্যা ছাড়ায় 267 মিলিয়নে। আরও অবাক করা তথ্য হলো, এই পুরো সময় জুড়েই তারা বাংলাদেশে থেকেই এসব ভিডিও ধারণ করেছেন। তবে প্রশ্ন থেকে গেছে, একটি যুগল কীভাবে এক বছরেরও বেশি সময় ধরে আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বাংলাদেশে থেকেই চালিয়ে গেল এমন আন্তর্জাতিক পর্নো নেটওয়ার্ক? এই কর্মকাণ্ডের পেছনে কি আরও বড় কোনো সিন্ডিকেট কাজ করছে? তদন্ত এগোচ্ছে সেই দিকেই।